আপনার শত্রু কে আপনি কি চেনেন? আপনার মধ্যেই তিনটি মানুষ থাকে। এই তিনটি মানুষ নিয়েই আপনি ড্রিমার, যিনি স্বপ্ন দেখছেন, আপনার ভেতরেই আপনার মতোই একটি মানুষ, আপনার মধ্যে সেকেন্ড ব্যক্তিত্ব, যিনি সেই স্বপ্নকে রূপ দিতে চাইছেন। আপনার মধ্যে থাকা তৃতীয় সত্তা আপনার কাজ বা আপনার স্বপ্নগুলোকে নিয়ে ক্রিটিসাইজ করছে, না তোর দ্বারা এটা হয় না, তুই এটা পারিস না, অত বড় স্বপ্ন দেখিস না। এক হচ্ছে ডুয়ার, দুই হচ্ছে ড্রিমার, তিন হচ্ছে ক্রিটিক। এই ক্রিটিককে হ্যান্ডেলিং আপনি যদি করে নিতে পারছেন, এই জগৎ আপনার জন্য। বাইরে কোনো শত্রু নেই, যা শত্রু আপনার মধ্যেই আছে। হ্যালো ডিয়ার ওয়ান, আমি মনোজ চক্রবর্তী। আমি আপনাদের জন্য 5 দিনের ফ্রি ক্লাস নিয়ে এসেছি, যেটা শুরু হয় প্রতি সোমবার থেকে শুক্রবার অবধি। আপনি যদি সিরিয়াসলি আপনাকে নিয়ে পাজেলড, আপনার ইনার ভয়েসকে নিয়ে পাজেলড, আপনার ক্রিটিককে নিয়ে পাজেলড, অবশ্যই আমার এই ফ্রি মাস্টার ক্লাসে আপনি যোগ দিন। আপনি অনেক কিছু জানতে পারবেন, কিভাবে আপনি ডিল করবেন আপনার ক্রিটিককে, কিভাবে আপনি আপনাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখবেন। 5 দিনের ক্লাসে আপনার মানি অডিট করা হবে, মানে মানি ব্লকেজ, তো কেন আপনার সঙ্গে মানি ব্লকেজ, এই নিয়ে মানি অডিট আপনার জন্য করা হবে। এবারে রিলেশন অডিটও করা হবে। রিলেশন কি করে আপনি এস্টাবলিশ করবেন, রিলেশন আরো সুন্দর কিভাবে করবেন, সেই টেকনিক ও টিপস এগুলো দেওয়া হবে। আমি ইনভাইট করছি আপনাকে আমার 5 দিনের মাস্টার ক্লাসে। আমি অবশ্যই আপনাকে আমার মাস্টার ক্লাসে দেখছি। Thank you, thank you very much. আসুন, ক্লাসে দেখা হবে।